বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নিরাপদ থাকবে তাদের মাল ইজাতের কোনো ক্ষতি হবে না তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে শিকার হবে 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 না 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 হিন্দু তাদের বাজারকে লুটপাট করা ব্যবসা বন্ধ করা হবে না কাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না যারা নিয়ে নির্বাচন করে কেউ কাট পারে না। যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা এই মার্কাগুলি নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি নেই তার মানি ধোকাবাজি কিন্তু হাত পাখে আমার একটা এমন একটা প্রতীক যে হাত পাখা নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারা হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাখা প্রয়োজন বন্ধুদের খ্রিস্টানদের বৌদ্ধদের হাত পাখা চালাতে পারে বড়রাও হাত পাখা চালাতে পারে ছোটরাও শোনেন আরো মজার কথা একটা হাত পাখা দেখি এই জায়গা এখন হাত পাখা শোনেন ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না নাঙ্গল না না গরুর চাকা না কুঠান না কিন্তু সময় মার্কাটা কলিজার উপরে থাকে ঘুমের হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না হাত পাকা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কেউ হাত পাকা শুধু বড় লোকের প্রয়োজন হাত পাকা প্রয়োজন গরিব দেরও আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হবে দেশ বিজয় হবে ইনশাল্লাহ বিরো আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানিনি না কি চায় আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তাই কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে এ মিথ্যা এ মিথ্যুক আমি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদো বলা আপনাদের দায়িত্ব আপনারা পক্ষপাতিত্ব করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাজের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়া রহমান সাহেব এইটা গুডস জিয়া রহমান সাহেব এইটা গুডস বলেন তো জিয়া রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে এই বক্তৃতা দিয়ে সত্তা সাহেবকে ক্ষমতা আসছিল না কিন্তু সে কে করেছে জি আর রহমান সাহেব এইটা করছে সেই সেইটা করেছে একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে খালেদি খালেদি যে ক্ষমতায় আসে নাই সে কি করেছে জি আর রহমান সাহেব এইটা করছে তার আদর্শ দিয়ে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কি করেছে আমরা জানি এই বিএনপি একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত দুই হাজার ছয় পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে কয়বার এক দুই না গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচ বার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি আর আগামীতে যদি আল্লাহ না করুক জানি না আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে কোনো চাদাবাজ গুন্ডা বদমাস মাস্তার এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে ঘিলু আস যাদের মাথার মধ্যে ঘিলু নাই আরে পাগল তো যা তাই করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায় এই দোকান খুলতে পারবেন মাল্লার আল্লাহর ব্যবসা করতে পারবেন না ধারণা করি আল্লাহ না করে সুন্দর কিন্তু ঘুমের সময় যে মার্কাটা কলিজার করে থাকে সেইটা নাম হাত পাখা কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা শুনে মুসলমানকে শান্তি দেয় না হাত পাকা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও হাত পাকা শুধু বড় লোকের প্রয়োজন না হাত পাকা প্রয়োজন গরিবদেরও আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হবে দেশ বিজয় হবে ইনশাল্লাহ ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানিনি না কি চায় আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তাই কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব। যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে মিথ্যা এ আমি আমাদের সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদা বলা আপনাদের দায়িত্ব আপনারা পক্ষপাতিত করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাজের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়াউর রহমান সাহেব এইটা করছে জিয়াউর রহমান সাহেব এইটা আসতে বলেন তো জিয়াউর রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে এই বক্তৃতা দিয়ে সত্তা সাহেবকে ক্ষমতায় আসছিল না কিন্তু সে কে করেছে জিয়াউর রহমান সাহেব এইটা করেছে সেই সেইটা করেছে একানব্বইটি এই স্লোগানের মাধ্যমে খালেদি যে ক্ষমতায় আসে নাই সে কি করেছে জিয়াউর রহমান সাহেব এইটা করেছে তার আদর্শ দিয়ে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কী করেছে আমরা জানি এই বিএনপি একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত দুই হাজার ছয় পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করছে এমপি আর আগামীতে যদি আল্লাহ না করুক জানি না আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে কোনো চাঁদাবাজ গুন্ডা বদমাস মাস্তার এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে ঘিলু আছে যাদের মাথার মধ্যে ঘিলু নাই আরে পাগল তো তাই করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে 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 বুদ্ধি তারা অবস্থাতেই যারা যায় নাই সেই চক্ষু কোনো ক্ষমতায় অবস্থায় এই যদি যায় এই দোকান খুলতে পারবেন মাল্লার আল্লাহর ব্যবসা করতে পারবেন না ধারণা করি আল্লাহ না করে সুন্দর বিয়েরা রাস্তায় হাঁটতে পারবেন না আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ জানে যায় না আসুন না ওদেরকে পরীক্ষা করেছেন একটাবার ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার মাত্র একটাবার অনুরোধ করেছেন দুই হাত জোর করে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আবার পরীক্ষা করেছেন আবার ফেল করেছে ওদেরকে বার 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 জিয়াউর পরীক্ষা করেছেন সত্তা সাহেবকে পরীক্ষা করেছেন খালেদি জিয়াকে পরীক্ষা করেছেন দুইবার তিনবার কয়বার পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে সেখানে প্রধানমন্ত্রী হয়েছিল খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন একানব্বই থেকে ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন তারপরে জানেন না গেছেন তো সব বাঙ্গালি গোষ্ঠীর ভোলার স্মৃতিশক্তি চল্লিশ দিন এই যে আওয়ামী লীগ যা কিছু ঠ্যাংকাইছে চল্লিশ দিন পর ভুলে যাবে কোনো টেনশন নেই এটাই যায় এই জাতির অভ্যাস এটা সব ভুলে যায় এটা ভোলা গোষ্ঠী আচ্ছা বলেন তো বিএনপি এত ভালো তাহলে দুই হাজার তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন মাইনুদ্দিন ফখরুদ্দিন আসলো কেন এই দুইটাকেই হটাও এই স্লোগান উঠলো কেন মনে নাই বাঙালি সব ভুলে গেছে সব ভোলার গোষ্ঠী আমরা ভুলি না সহজে আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন শীষকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেন নাই ইসলামকে একবার পরীক্ষা করেন নাই আমি অনুরোধ করব একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন হাত পাখাকে পরীক্ষা করুন যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না পরীক্ষা দিতে আসবোই না ইনশাল্লাহ ইসলাম কোনোদিন ফেল করা পার্টি না ইসলাম আগেও ফেল করে নেই এখনো ফেল করবে না ভবিষ্যৎ ইসলাম ফেল করবে না ইনশাল্লাহ আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আস্তে কয় করবেন তো ইনশাল্লাহ রাজা দুই হাত তুলে নারায় থাকবি নারায় থাকবি ভার আমার আমার শেষ কথা আমার কাজ কি আপনার কাজ কি আপনারা যে কাজ আমার একই কাজ এখন থেকে দাওয়াত আমাদের বাগেরাট শোনেন একটা কথা বলতে হয় আমি নির্বাচন কমিশনকে বলবো নির্বাচন কমিশনকে বলবো আপনি যেইভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতে ঠিক হবে না কাজে জনগণ যেইভাবে ভাগ চায় সিটের ভাগগুলি সেইভাবে ভাগ করতে হবে বিগত চার সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রার্থী হলো এক নাম্বারে এক কই কাগজটা কই হলো আমাদের মুজিবুর রহমান শামীম সাহেব আসেন শেখ মুজিবুর রহমান শামীম সাহেব সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সাবেক উপজেলা চেয়ারম্যান আল্লাহ এনাকে কবুল করে নেন দুই আল্লাহ শেখ আতিয়ার অ্যাডভোকেট সিরিয়ার অ্যাডভোকেট উনি অনেক জায়গার সভাপতি ছিলেন অনেক উপর উপর দায়িত্ব পালন করেছেন চেহারা না যেন মনে হয় যেন কথা ঠিক না কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায় সেই সংসদটা একদিন শ্রেষ্ঠাতুল্য সংসদ হবে চানড়াতের বাগিস হবে ইনশাল্লাহ চোরমুক্ত সংসদ হবে ডাকাত মুক্ত সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে আমাদের জানেন আমাদের বাগরার তিন থেকে অধ্যক্ষ শেখ জিলুর রহমান বহুত বড় শিক্ষিত ইনশা উনি নির্বাচন করবেন আর বাগরার চার থেকে আমাদের জনপ্রিয় বক্তা সবাই তাকে চেনেন হজরত মাওলানা ওমর ফারুক নৌরি সাহেব আল্লাহ সবাইকে কবুল করে নেন আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য এরপর আমি বলবো যারা যে দায়িত্ব দেওয়া আছে সমস্ত দায়িত্বশীল আপনাদের শ সহ এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন সর্বোচ্চ কাজ করবেন আর যদি ইনশাল্লাহ আগামীতে সমৃদ্ধ ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধভাবে যদি একটা বাক্স দিতে পারি তাহলে শিয়ালরা এই দেশ থেকে পালাতে বাধ্য হবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ